সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই জানেন দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা সিলেক্টিভ বিষয় নিয়ে আলোচনা করি, দু তিনটি বিষয় নিয়ে। আজকে আমরা যে বিষয়টিগুলো নিয়ে আলোচনা করবো তার মধ্যে নিশ্চয়ই ট্রাম্পের বিষয়ে তো সবসময় আলোচনায় থাকেই। ট্রাম্প, দুনিয়াময় ট্রাম্প, পুরো দুনিয়ার রাজা ট্রাম্প। সেই ট্রাম্প যে বিবিসির বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছিলেন সে ব্যাপারে তিনি অনড়। যতই বিবিসি তার কাছে কাকুতি মিনতি করুক না কেন, তিনি তার সিদ্ধান্ত থেকে নড়ছেন না। এই বিষয় নিয়ে কথা বলবো। ভারতে যে বিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণের পর যে বিস্ফোরক আটক হয়েছিল জম্মুতে, সেগুলো আবারও বিস্ফোরিত হয়েছে। আটক বিস্ফোরকগুলো, তাতে অনেক বড় দুর্ঘটনা ঘটেছে। এ নিয়ে আলোচনা করব, আলোচনার চেষ্টা করবো হামাস নিয়ে। আজকের এই আলোচনার বিষয় হচ্ছে বিবিসির বিরুদ্ধে মামলায় অনড় ট্রাম্প। আর আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠান। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। অনেক ধন্যবাদ।
ট্রাম্প সাহেব তো আলোচনার বাইরে থাকতে চান না, অলওয়েজ তিনি আলোচনায় থাকতে চান, কোন না কোনো ফরম্যাটে, কোন না কোনো ভাবে, কোন না কোনো ইস্যুতে। বিবিসি ইস্যুতে তো গত 3 দিন ধরে আলোচনা, 4 দিন ধরে আলোচনায় আছেন। বিবিসির বিরুদ্ধে তিনি মামলা করবেনই।
অনেক ধন্যবাদ বিপুল। হ্যাঁ, বিবিসির অনেক চেষ্টা করেছে বিবিসি, তার কাছে ক্ষমা চেয়েছে এবং তার বিভিন্নভাবে অনুরোধ জানিয়েছে যেন সে কোনো আইনি পদক্ষেপে না যায়। কিন্তু ফাইনালি ট্রাম্প আজকে বলে দিয়েছে যে সে পারবে না। আগে তো বলা হয়েছিল উনি $1 বিলিয়ন মামলা করবেন, আজকে এটা বাড়িয়ে উনি 5 বিলিয়ন পর্যন্ত বলেছেন। মানে উনি ছাড়বেন না। ওনার বক্তব্য হলো যে উনি $1 বিলিয়ন কথা যেটা বলছেন, মানে এটা ইকুইভ্যালেন্ট টু 759 পাউন্ড, হ্যাঁ না মিলিয়ন পাউন্ড। তো 7.5 মিলিয়ন পাউন্ড ইন্টু 5, 7 5, মানে বিশাল বিশাল একটা অঙ্ক উনি। এবং রিপোর্টার তো উনি বলছেন যে এটা ফিগারটা anywhere between 1 billion to 5 billion. ওনার বক্তব্য হলো তারা তার যেটা কথা সেটা হলো তারা আমার মুখ থেকে যে কথা বাড়ছে এটা পরিবর্তন করে ফেলছে। এটা কিভাবে শোন, যেটা তারা বলেছে এটা সম্পূর্ণ ভিন্ন অর্থ, আর আমি যেটা বলছি সম্পূর্ণ ভিন্ন, এরকম করে রেট করছে, এটা হবে না। তো সমীর শাহ যিনি চেয়ারম্যান অফ the, তিনি বলছেন যে তিনি আশা প্রকাশ করছেন যে ট্রাম্প অ্যাটলিস্ট এইবার মামলাতে, যদিও উনি তাকে একটা মামলাবাজ প্রেসিডেন্ট হিসেবে আখ্যায়িত করেছেন, যে একটা মামলাবাজ প্রেসিডেন্ট নিশ্চয়ই মামলা করেন, কিন্তু আমরা আশা করব যে আমাদের এই ক্ষমা প্রার্থনার মধ্য দিয়ে তিনি ঠান্ডা হবেন। কিন্তু ট্রাম্প দেখা গেল ফাইনালি উনি ঠান্ডা হন নাই, উনি আজকে খুব ডিফাইন্ড যে ট্রাম্পের এটা একটা অভ্যাস বুঝছেন, সবসময় আলোচনায় থাকা ট্রাম্পের একটা হয়েছে এবং উনি টোটালি বলছেন যে আমি এটা শুনবো না, এবং কিন্তু এদিকে উনি কম্প্রোমাইজ করবেন না, এটা হলো এটা ট্রাম্পের।
হুম।
কিন্তু অন্যদিকে উনি কিন্তু আরেকটা কম্প্রোমাইজ করে ফেলছেন, বড় কম্প্রোমাইজ বলতে পারেন, যে তিনি যে বিভিন্ন দেশ থেকে সবজি আসার উপরে যে ট্যারিফ দিয়েছেন, ট্যারিফ যেগুলা ইম্পোজ করেছিলেন, এই প্রথমবারের মতো তিনি দেশের বাজারে এই কি বলে কাঁচা বাজার, কাঁচামাল জিনিস, কাঁচা বাজার আর কি, সবজি, টমেটো টমেটো এইসব যেগুলো আসে এগুলোর দাম অনেক বেড়ে যাওয়ায় তিনি শেষ পর্যন্ত এইটার উপর থেকে ইয়ে করছেন।
ট্যাক্স। হুম, হুম। হুম।
এবং যেসব আইটেমের উপর উনি করেছেন পুরোটাই বোঝা যাচ্ছে যে তিনি যে ল্যাটিন আমেরিকার বা সাউথ আমেরিকার উপর তিনি ক্ষুব্ধ হয়ে এগুলো করছেন বা ওদেরকে গলা টিপে ধরার জন্য উনি করছেন বা কানাডার উপর গলা টিপে, সেই সব দেশ থেকেই আসা জিনিসের উপর তিনি আসলে ইয়ে করছেন, ট্যারিফ লিফট করছেন।
হুম।
সেই ট্যারিফ যেগুলো প্রায় 100টা ট্যারিফ, 100টা পণ্যের উপর থেকে তিনি ট্যারিফ, এটা ট্রাম্পের চরিত্রের বাইরে। ট্রাম্প সাধারণত ব্যাকডাউন করে না, কিন্তু চরিত্রের বাইরে গিয়ে এই প্রথম ব্যাকডাউন করলো পাবলিক ডিমান্ডের উপর। মানুষের চাওয়া এবং মানুষের চাপ যে কি জিনিস, এটা কিন্তু মানে যত শক্তিশালী নেতা হন না কেন কিছু করতে পারবেন না।
হুম।
আমেরিকার বাজারে যেসব পণ্যগুলির দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, সেসব পণ্যের বেশিরভাগই এখন ওনার এই কি বলে দম্ভোক্তি এবং ওনার যে লৌহ মানবের মতো আচরণ সেটা। তবে যেসব জিনিসের উপরে সব মানে তার মধ্যে উল্লেখযোগ্য হলো দেখেন যেসব আমেরিকানরা খায় কফি, কফির দাম উপরে উনি কফির উপর থেকে উনি কফি প্রোডাক্ট, সকল কফি প্রোডাক্টের উপর থেকে উনি ট্যারিফ উঠায় নিছেন। উনি কলা, আমেরিকানরা বা এই এরিয়ার এইসব এরিয়ার মানুষ কিন্তু খুব সহজে ফ্রুট খায়, তো কলা তার মধ্যে একটা।
কলা পছন্দ করেন।
তো কলা আসে সাউথ আমেরিকা থেকে, সবগুলোই আসে বিভিন্ন ব্রাজিল, আর্জেন্টিনা এইসব জায়গা থেকে।
হুম।
সেটার উপরে থেকে বিফ, হ্যাঁ বিফের উপর থেকে তিনি এই প্রত্যাহার করছেন, বিফও এইসব অঞ্চল থেকে আসে। তো এখন মানে যদি আপনার এই যে বেজ লাইন যে ট্যারিফটা উনি বলছেন যে এই বেজ লাইন ট্যারিফটা এখন আপাতত থাকবে না, তবে যারা আমাদের সাথে চিট করতেছে তাদেরকে আমরা ছাড়বো না, আমরা আবারও দরকার হলে, হ্যাঁ আমরা যদি আমাদের পণ্য তারা না কিনে আমরা আবারও তাদের উপরে, এইসব হলো হম্বিতম্বি আর কি।
আচ্ছা। হুম।
ওনার হম্বিতম্বি বন্ধ হয় নাই, কিন্তু উনি দেশের মানুষের কাছে পরাজিত হয়েছেন এটা বলতে পারে যে মাত্র কত মাসের মাথায় উনি ক্ষমতা নিয়েছেন ফেব্রুয়ারিতে, মানে ধরেন 10-11 মাসের মাথায় এই প্রথম দেখলাম যে ইউনূস ব্যাকডাউন করেছে, তার কথা সে রাখতে পারে নাই, শেষ পর্যন্ত সে উইথড্র করেছে।
হুম। হুম। ট্রাম্প, ইউনূস না, ট্রাম্প।
ট্রাম্প, ও আমি
আপনি ইউনূস বলে ফেলছেন।
হ্যাঁ, ভালোই তো, ভালোই তো, খারাপ কি?
ইউনূস আর ট্রাম্পের মধ্যে মিল আছে মনে হচ্ছে।
আমার মুখ দিয়ে বেরিয়ে যায় আরকি। এখন কি করব?
আচ্ছা, ইউনূস আসলে ব্যাকগ্রাউন্ড করতেছেন তো, উনি ইউনূস আসলে আসলে ব্যাকফুটে আছেন তো এইজন্য মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে সবসময়, অসুবিধা নেই।
<chuckles> ধরা খাইছে।
একদম একেবারে।
সরি, সরি, আপনার দর্শকদের কাছে আমি সরি।
না, অসুবিধা নাই।
হ্যাঁ।
না, অসুবিধা নাই। এই ভারতের যে বিস্ফোরণ হয়েছিল দিল্লিতে, এই বিস্ফোরণের যে ইয়েগুলা জব্দ করা হয়েছিল, বিস্ফোরকগুলা জব্দ করা হয়েছিল, সেগুলো আবার বিস্ফোরিত হয়েছে। আপনি নিশ্চয়ই খবর দেখেছেন।
শুধু যে এই ঘটনাটা কিন্তু ধরেন এটা বলা হচ্ছে যে মানে কি বলে এটাকে, অবহেলার কারণে এটা হয়েছে বা ধরেন এটাকে সঠিকভাবে মজুদ রাখা হয় নাই বলে এই দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা এত বড় একটা দুর্ঘটনা ঘটলো যে এখানেও প্রায় ৮ জন মানুষ, মানে কতজন যেন মারা গেছে, এক্সাক্টলি ফিগারটা কত আমি ৮ জনের মতো বোধহয় মানুষ মারা গেছেন এবং ৩২ জনের মতো আহত হয়েছেন।
এক্সাক্ট ফিগারটা তো আসলে অনেক মধ্যে। হুম। হুম।
এটা একটা থানার ভিতরে, জম্মু অ্যান্ড কাশ্মীরের <clears throat> একটা থানার ভিতরে যেখানে এটা প্রিজার্ভ করেছে।
হুম।
ইল প্রিজার্ভ যেটাকে বলে, মানে সঠিকভাবে এটা প্রিজার্ভ করা হয়নি, ইল প্রিজার্ভ একটা কারণে এই দুর্ঘটনা ঘটছে। কিন্তু অনেক সাধারণ মানুষের প্রাণহানি হয়েছে, পুলিশ সদস্যেরও প্রাণহানি হয়েছে। কিন্তু আপনি ব্লাস্ট থেকে কিন্তু মজার ব্যাপার হলো, ইন্ডিয়াতে ব্লাস্ট হলেও মনে হয় যেন পাকিস্তানে একটা ব্লাস্ট হলো, জোড়া ভাইয়ের মতো অবস্থা।
হুম।
এটা হায়দ্রাবাদে কিন্তু পাকিস্তানের হায়দ্রাবাদে কিন্তু একটা ব্লাস্ট হয়েছে আবার।
হুম।
হ্যাঁ, সেখানেও কিন্তু ধরেন ওই যে একটা বাজির ওখানে, পাকিস্তানে তো বাজির মানে ফায়ারওয়ার্কের যে একটা ফ্যাক্টরির মধ্যে একটা ব্লাস্ট হয়েছে, সেখানে ৬ জন মারা গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
এই জায়গাটার নাম হলো নওগাম নামক একটা এলাকা। সেখানে এই দুর্ঘটনাটা ঘটে এবং সেখানে ৬ জন নিহত হয়েছে এবং বহু আহত হয়েছেন। বহু কতজন এটা এখন পর্যন্ত কেউ বলতে পারে না। তবে এদিকে কাশ্মীর ইয়ের কি বলে ভারতের যে দিল্লি ব্লাস্টের সাথে সম্পৃক্ত ৪ জন ডাক্তারের লাইসেন্স কেড়ে নেওয়া হয়েছে।
হুম।
এর আগে তো আপনার মনে আছে যে ডাক্তাররা যেই হসপিটালে কাজ করতেন, যে হসপিটালের থেকে ইয়ে করছে, সেই হসপিটালের লাইসেন্সও করে নেওয়া হয়েছে।
আচ্ছা। হুম।
এবং এই ৪ ডাক্তারেরও কিন্তু এরা কাশ্মীর বেজ মুসলিম ডাক্তার এবং এদেরকে বলা হয়েছে এরা হোয়াইট কলার একটা টেররিস্ট গ্রুপের সদস্য, যারা সারা ভারতেই এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর জন্য পরিকল্পনা করেছিল।
হুম। হুম।
কিন্তু তাদের যে তারা যে বিস্ফোরক ব্যবহার করে এই ইয়েটা কি বলে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, সেটার বেশিরভাগই ধরা পড়েছে, কিন্তু অনেক এখন পর্যন্ত ধরা পড়েনি।
হুম।
যে কারণে সারা ভারতেই কিন্তু জম্মু কাশ্মীরের পুলিশের সহায়তা, তাদের সূত্র ধরে, তাদের এই যারা জম্মু কাশ্মীরের লোকজন যারা এটার সাথে জড়িত তাদের সূত্র ধরে এখন সারা ইয়েতেই ভারতেই কিন্তু বিভিন্ন জায়গায় অভিযান চলছে।
একেবারেই। আরেকটা খবর দিয়ে আমরা শেষের দিকে আসছি। আরেকটা খবর দিতে চাই আজকে, যেটা হচ্ছে যে হামাসের ব্যাপারে আসলে কি দাঁড়ালো, হামাসের সঙ্গে ইসরায়েলের এবং এই যে মধ্যস্থতা হলো।
হামাসের সাথে তো ইসরায়েলের যে চুক্তি, প্রাথমিক চুক্তি যেটা হচ্ছে সেটা পরে তো এখনো ফাইনাল আরো অনেক কিছু ধাপ বাকি আছে।
হুম,
কিন্তু যেটা ইসরায়েল থেকে অভিযোগ করতেছে এবং হামাসের তরফ থেকেও এটা ইয়ে করতেছে যে তারা ধীরে ধীরে কিন্তু আবার গাজার নিয়ন্ত্রণ নিচ্ছে। এদিকে আমেরিকার যে প্ল্যানটা গাজাকে বিভিন্ন অংশে ভাগ করে যে শাসন করার একটা ব্যবস্থা করা এবং এটা নিরাপত্তার ব্যবস্থা করা, জর্ডানের বাদশাহ এবং পাকিস্তানের শেহবাজ শরীফ ওনারা আবার দুজন মিলে ঠিক করছে এইখানে আমরা অন্য কোনো প্ল্যান বাস্তবায়িত হইতে দেব না।
হুম, হুম,
এই সব মিলায় কিন্তু হামাস আবার পুনর্গঠিত হচ্ছে বা পুনঃসংগঠিত হচ্ছে, এইটার একটা আভাস পাচ্ছে। হামাস থেকেও এটা স্বীকার করা হয়েছে বা বলা হয়েছে যে তারা গাজার নিয়ন্ত্রণ নিচ্ছে। তো এতে উদ্বিগ্ন আমেরিকা, এতে উদ্বিগ্ন আবার ইসরায়েল। তারা চোরাগুপ্তা, ইসরায়েলও চোরাগুপ্তা হামলা চালাচ্ছে, হামাসও চোরাগুপ্তা কিন্তু বসে নেই। কিন্তু হামাসের যেই সদস্যগুলো, যে মেম্বারগুলো প্রায় কয়েকশো কমান্ডো যে হাইপার টানেলের ভিতরে আটকা পড়েছে, এদের মুক্তির ব্যাপারে এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি।
হুম,
কিন্তু যে 8টা মুসলিম দেশ, 8 মুসলিম কান্ট্রি বা 6 মুসলিম কান্ট্রি যেখানে নিরাপত্তা বাহিনী দেওয়ার কথা ছিল, যে নিরাপত্তা একটা যৌথ নিরাপত্তা যারা পিস কিপিং এর দায়িত্ব পালন করবে, তারা তাদের মধ্যে আলোচনা করে যাচ্ছে এবং এই পিস কিপার বাহিনী গঠনের ক্ষেত্রে মোটামুটি একটা পর্যায়ে একটা প্রাথমিকভাবে একটা মোটামুটি একটা আলোচনাটা মোটামুটি কমপ্লিট এই পর্যায়ে বলা যায়।
হুম, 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 হুম।
কিন্তু হামাস সাথে ফাইনাল চুক্তি না হওয়া পর্যন্ত এই ফরমেশনটা ইয়ে করা যাবে না, এইটা কি বলে এদেরকে মোতায়েন করা যাবে না। তো সেই মোতায়েনের জন্য যে হামাসের সাথে আরো আলোচনা, মানে কাতারের মধ্যস্থতায় আলোচনা কিন্তু এখনো চলছে।
একেবারেই। নিশ্চয়ই আপনি জানেন যে আরেকটা বিষয় একটু আলাপ করতেই হয়, জাস্ট ছোট করে একটু জানিয়ে দিই। জাপানি প্রধানমন্ত্রীর মন্তব্যকে ঘিরে বেইজিং টোকিও সম্পর্কে টানাপোড়েন, ভূ রাজনীতির একটা প্রভাব আর কি। আমি জাস্ট একটা রিপোর্টের ইন্ট্রো দিয়ে এটা শেষ করতে চাই আমাদের আজকের অনুষ্ঠানটি। জাপানের নতুন প্রধানমন্ত্রী সানে তাকাইচির একটি মন্তব্য ঘিরে চীন জাপানের মধ্যে টানাপোড়েন দেখা দিয়েছে, উত্তপ্ত হয়ে উঠছে আঞ্চলিক ভূ রাজনীতি। দুদেশের বিরোধ তীব্র হওয়ার প্রেক্ষিতে চীন তার নাগরিকদের জাপান ভ্রমণে সতর্কতা দিয়েছে। আঞ্চলিক বিমান সংস্থাগুলোতে সৃষ্টি হয়েছে অস্থিরতা। চীনের এই পদক্ষেপে মনে হচ্ছে ভূ রাজনৈতিক কোনো বিষয়েই তারা জাপানকে ছাড় দিতে চায় না। প্রয়োজনে এই অঞ্চলে অর্থনৈতিক ও কূটনৈতিক শক্তি ব্যবহার করতে পিছুপা হবে না চীন। চীন তো এই অঞ্চলের শক্তিধর একটা দেশ, হ্যাঁ, এইটার ব্যাপারে তার কোনো সন্দেহ নাই। আরেকটা বিষয় সাইফুল ভাই, আপনার নলেজে আছে কিনা, ভেনেজুয়েলা ইস্যুতে যুক্তরাষ্ট্রে বৈঠক চলছে কর্মকর্তাদের, এটার কোনো আপডেট কি আছে?
না, আমার কাছে আমি
একেবারে ওকে, আমরা আগামীকালকে আলাপ করবো নিশ্চয়ই। আগামীকালকে, আজকে বৈঠক হওয়ার কথা, আপডেট থাকলে আমরা আগামীকালকে অবশ্যই আলাপ করবো। প্রিয় দর্শক, এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুলটক ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের দুনিয়া জুড়ে অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমরা শেষ করলাম। নিশ্চয়ই আগামীকাল আবারও আসবো আপনাদের সঙ্গে এবং নিশ্চয়ই দেখা হবে সেই সময়। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে শুভরাত জানিয়ে এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। রাতের পাখিরা ঘুমাতে যান।
শুভরাত্রি।